ওরে ভাই, এত সুন্দর, এটা কি?
বলেন তো ভাই এটা কি?
আহ আবার একটু ক্লোজ করেন তো দেখি এটা। ওয়াও, দেখতে তো চমৎকার জিনিস, আবার চাকাও আছে।
জি ভাই, আবার হ্যাঁ একদম ইজি।
ভাই এটা মনে হয় তাহলে kitchen cabinet,
হ্যাঁ, এটা হচ্ছে smart kitchen cabinet.
smart kitchen cabinet.
জি, আমাদের এখানে সব স্মার্ট কিচেন ক্যাবিনেট।
একটু চারপাশে ঘুরিয়ে দেখান আমাদের দর্শকদেরকে।
এই
দেখেন দর্শক, স্মার্ট কিচেন ক্যাবিনেট এখন বাংলাদেশে, এগুলো কিন্তু
এটা কিন্তু খুবই ইজি। এই যে মুভটা দেখছেন, আমি কিন্তু এক হাতে করতেছি, হ্যাঁ, মানে এতটা প্রেশার না।
ওয়াও, দেখেন মানে এত সুন্দর, প্রথম দেখাই ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে এটা কিন্তু অনেক হেভি।
ও প্রতিটা পার্টগুলো কি খোলা যাবে?
হ্যাঁ, এবং কি কেউ যদি ওভেন রাখে, এই যে দেখেন ওভেন রাখার তার বের করার জন্য আছে।
চাইলে আপনারা ওভেনও রাখতে পারবেন।
হ্যাঁ, এবং খুব হেভি কিন্তু।
ওয়াও, খুবই হেভি। এখানে যদি আপনারা হচ্ছে ভালো ওয়েটেরও জিনিস দেন কোনো প্রবলেম হবে না।
হুম,
নিচের পার্টগুলো একটু খুলে দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে, এই,
এই যে প্রতিটা পার্টই কিন্তু খুলে খুলে ইউজ করতে পারবেন।
এই যে, এই, ঠিক আছে, খুবই স্মার্ট।
অসাধারণ জিনিস, দেখেন জোস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করা ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া হাই কোয়ালিটি প্লাস্টিক।
আচ্ছা, হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি করা।
প্লাস্টিক। এটা আমি একদম ম্যাটেরিয়ালসটা দেখাই, আমাকে যেটা দিছে এটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা আমরা যদি দেখাচ্ছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম, বাহিরের দেশ থেকে আসে। যারা একটু ইউনিকটাকে ইউনিকভাবে আপনার রান্নাঘরকে সাজাতে চান, আপনারা মাল্টিপারপাস ইউজে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন।
জি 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 জি
আর এটা হচ্ছে তিনটা পার্টের হবে, চারটা পার্টেরও কিছু আছে, আমরা দেখাবো। আর এটা কি একটাই কালার?
ভাই, এটা হচ্ছে প্লাস্টিক হাই ইম্প্যাক্ট প্যালেস্টাইন, এই যে লেখা আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা হচ্ছে এই, এই হচ্ছে মানে ম্যাটেরিয়ালসটা আমাদেরকে, এটা পনেরো কেজি, এটা পনেরো কেজি, এবং কি এটা ইনটেক প্যাকিং এ থাকবে, সেট করে নিতে হবে,
এটার ওয়েটটা কি পনেরো কেজি? আচ্ছা, এটা পনেরো কেজি হবে। আচ্ছা আচ্ছা, ইনটেক প্যাকিং এ থাকবে, আপনারা সেট করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
সেট করে নিতে হবে। হ্যাঁ, ডেলিভারি হয়। হ্যাঁ ভাই, আর একটা কথা বলি, আজকে আপনার তো আগে লাইভ করছিলেন, করার পরে আমরা কিন্তু ভালো মানের একটা গিফটও দিছি কাস্টমারকে।
আচ্ছা, আমরা দর্শক মন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দর্শকদের জন্য গিফটও আছে।
হ্যাঁ, গিফট আছে বলতে আমি বলি, সামনে ঈদ আসতেছে, আমরা প্রথম বিশ জন যারা সবচেয়ে বেশি শেয়ার করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবে বা শেয়ার করে প্রুফ দিবে, আমরা প্রথম বিশ জনকে এই কাটলারি সেটটা দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, কাটলারি সেট, একটা চামচ দেখান, না দেখালে তো তারা ভালো লাগবে না। দেখেন এই যে দেখেন, মানে স্পুন গুলো দেখেন কতটা জোস।
হ্যাঁ, এই যে দেখেন স্পুনগুলো দেখেন।
আপনারা চাইলে এই সেটটাও কিন্তু কিনে নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবং আমি এটা প্রথম শেয়ারে গিফট দিব বিশটা, এটা দিব বিশটা। এটা কিন্তু আমাদের পেজে নাই, এটা আমি শুধু গিফটের জন্য যা আছে গিফট দিয়ে শেষ করে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, চমৎকার।
এটা এই যে এটা আপনি ডিল করতে হবে না, এমনিতেই ওয়াশরুমে এই যে স্টিকারটা আঠার মতো এটা দিয়ে লাগাই দিবে আর কি।
এটা হচ্ছে আচ্ছা জাস্ট আঠার মতো লাগিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য।
জি জি,
আর এই কাটলারি সেটটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা চব্বিশ পিসের একটা সেট, ছয় পিস করে থাকে আর কি,
এটা টোটাল কয়টা আইটেম থাকবে? চব্বিশ পিসের একটা সেট। এটার অফার প্রাইস যদি কেউ প্রাইসে কিনতে চাই তাহলে কি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা সর্বোচ্চ শেয়ার যারা করবেন বিশ জন।
জি, বিশ জনকে আমরা এটা দিব। হ্যাঁ, শেয়ার, সবাইকে শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?
আচ্ছা, বিশ জনের জন্য কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা শেয়ার করে দিবেন দর্শক। আচ্ছা, এত সুন্দর একটা ট্রে দেখছিলাম ভাইয়া, এটা একটু কাটলারি সেটটা সরান, একটু সামনে পিছে করে দেখেন, দেখেন কতটা স্মার্ট। এই ধরনের স্মার্ট কিচেন, সরি আপনাদের মানে এগুলো হচ্ছে অনেকে হচ্ছে ট্রলি বলে, হ্যাঁ smart trolley.
এই যে হ্যাঁ, trolley, Smart trolley, জি।
ওয়াও,
এটা সিম্পল কাজের জন্য খুব ভালো। হ্যাঁ, দুই, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও black and white।
আচ্ছা ওকে, Black and white, একটা হচ্ছে রাউন্ড শেপ, একটা হচ্ছে স্কোয়ার শেপ।
জি হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে উডেন আর এটা হচ্ছে প্লাস্টিক।
এগুলো ওয়াও, আচ্ছা আচ্ছা, এবিএস প্লাস্টিক বলে এগুলোকে, খুবই ভালো মানের এবিএস প্লাস্টিক দিয়ে করা হয়েছে।
হ্যাঁ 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 জি জি জি
দেখেন কতটা সুন্দর লুকিং, অসাধারণ দেখতে।
জি
ভাই এটা যারা নিতে চায় এগুলো কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, ডেলিভারি দিই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে? আমরা এগুলোর একটু প্রাইসটা বলে দিই দর্শকদের।
এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা করে পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার টাকা ইম্পোর্টেড আইটেম, কালো সাদা দুইটাই আছে।
হ্যাঁ,
আপনারা যারা আসলে আচ্ছা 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 ওকে, আপনারা পাঁচ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, নয়শো নব্বই। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ঝুড়িগিলা, তিন পিসের একটা সেট।
আচ্ছা, আর হাতের ওয়াও,
হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
আচ্ছা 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 ওকে, একটা একটা করে একটু যদি বের করে দেখাতেন। হ্যাঁ, এটা হচ্ছে এরকম ছোট থাকবে একটা, মাঝারি থাকবে একটা।
এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, খুব সুন্দর ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিং দেখেন।
আচ্ছা দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, আপনারা ফ্রুট বাস্কেট হিসেবে ইউজ করতে পারবেন বা মাল্টিপারপাস।
জি, এটা চৌত্রিশশো নব্বই,
এটা তিন হাজার চারশো নব্বই টাকায় সেট।
নব্বই, তিনটা কালার, এই যে তিনটা কালার,
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা পার্পল কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
পার্পেল আর হোয়াইট। জি জি জি
হ্যাঁ, তিন হাজার চারশো নব্বই। আচ্ছা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল। এবং কি আমাদের ক্যাবিনেটের ক্ষেত্রে একটা সিস্টেম আছে, যারা ঢাকার বাইরে নিতে চায় ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা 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 ওকে,
আর যদি কেউ না করতে ইচ্ছুক থাকে সেক্ষেত্রে সরাসরি ওনার যদি ঢাকায় লোক থাকে সে এসেও কিনতে পারবে।
অফিসে দেখে শুনে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর সবাই আমাদের থেকে দেখে শুনে পণ্য কিনতে পারবে, সমস্যা নেই। এবং আরেকটা কথা বলি ভাইয়া, এই প্রোডাক্টগুলোর দাম হয় কোয়ালিটি, সাইজ, ওজন, এইসবের উপরে এই প্রাইসটা হয় আর কি।
আচ্ছা আপনারা, আচ্ছা এখন দাম বেশি না কম আমরা কিভাবে বুঝবো? এটা দেখার জন্য কোনো
এটা এটা যদি দেখার জন্য তাহলে আমাদের যে মানে প্রোডাক্টগুলো আছে এটার ছবিগুলা নিয়ে আপনি যেমন আলি এক্সপ্রেস আছে, অ্যামাজন আছে, এইগুলাতে আপনি দেখতে পারবেন।
প্রোডাক্টগুলো আপনার এখন আলি এক্সপ্রেসও যাওয়া লাগবে না, আপনি জাস্ট শুধু ছবিটা নেবেন, গুগলে সার্চ দিবেন, আপনি চলে আসবে যে আসলে এগুলোর অ্যাকচুয়াল প্রাইস কত।
জি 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 জি, আমি সেটাই বলছি যে ওইগুলাতেই শো করে বেশি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা যারা নিতে চান এটাও খুবই স্মার্ট, তিনটা লেয়ারের, নিচে চাকা আছে, পনেরো কেজি ওজন।
পনেরো কেজি ওজন। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
একুশ হাজার নয়শো নব্বই টাকা,
একুশ হাজার নয়শো নব্বই টাকা। এটা একুশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা ফিক্সড প্রাইস।
প্রাইসগুলো কিন্তু ফিক্সড। হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটির।
হ্যাঁ, আমি আর একটা কথা বলি, আমরা কিন্তু প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে আমরা কিন্তু রিটেল করছি, আমরা হোলসেল করছি না।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের কাস্টমারদের জন্য সবসময় ভালো প্রোডাক্ট আনতে হয়, নইলে কাস্টমার যেমন আমাদের অফিস থেকেও নিতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা
সেই ক্ষেত্রে প্রোডাক্টগুলোর অবশ্যই কোয়ালিটি আনতে হয়,
আচ্ছা ওকে, কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চান, আমরা আবার বলছি লোকেশনটা একটু বলে দিবেন।
নিতে পারবেন। এটা হচ্ছে মধুবাগ মগবাজার, আমাদের, হ্যাঁ হ্যাঁ, মগবাজার মধুবাগ তিনশো বায়ান্ন, মধুবাগ মগবাজার, Dhaka.
মগবাজার মধুবাগ, Dhaka. আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু ইউনিক কিছু জিনিস দেখাই।
আমি ছোট কিছু আইটেম আপনাকে দেখাই। হ্যাঁ, যেমন এটা হচ্ছে ঢাকনার, হ্যাঁ ঢাকনা রাখার, হ্যাঁ এটার অ্যালুমিনিয়ামের উপরে হিট পেন্টিং করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা যে রান্নাঘরে ঢাকনা রাখার, আচ্ছা অ্যালুমিনিয়ামের,
হ্যাঁ, এটা যেমন দেখেন, এটা হচ্ছে যে আমরা ইয়া দিয়ে আঠা দিয়া ইয়া
দেখেন এটা কিন্তু সামান্য আঠা দিয়ে লাগানো হয়েছে।
আঠা বলতে মানে স্টিকার গ্লু আর কি, স্টিকার থাকবে।
আচ্ছা এই যে স্টিকারটা একটু দেখাই দেন আমরা।
স্টিকারটা আমি দেখাই।
এই যে নর্মালি কিন্তু এই যে স্টিকারের উপরে লাগানো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই স্টিকারটা থাকবে, এটা লাগানো, এটা আপনার অনেক হেভি কিন্তু কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সতেরোশো নব্বই টাকা, হুক থাকবে, হ্যাঁ ওয়াশরুমে, হ্যাঁ সতেরোশো নব্বই, অ্যালুমিনিয়াম এটা।
অনেক হেভি। আচ্ছা, এবং এটা হুক থাকবে, এটা মূলত হচ্ছে ওয়াশরুমের জন্য। প্রাইস কত এটার ভাই? সতেরোশো নব্বই। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা দেখেন, এটা হচ্ছে বারোশো নব্বই টাকা। এটা কিন্তু আঠা দিয়ে লাগানো, এই যে এই আঠাটা, এই আঠাটা কেউ যদি ব্যবহার করে তাইলে
দেখেন মানে এটা এতটা হেভি, আমি মনে হয় এসে দেখে মনে হচ্ছে ঝুলতে পারবে একজন, এতটা হেভি।
হ্যাঁ এত হেভি। হ্যাঁ, তো এই আঠা এটা ব্যবহার করলে কিন্তু ধারণা পাল্টে যাবে, এরকম কোয়ালিটি ফুল এটা আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
এটা হচ্ছে বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে যে এগুলা আছে দেখেন, এগুলো আঠা এবং কি ড্রিল, এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের এগুলো, হ্যাঁ।
এই যে একটা আমি লাগাইছি ভাই, এটা দেখেন, দেখছেন, এটা
ওকে ওকে, এই যে দেখেন অ্যালুমিনিয়ামের লাগানো হয়েছে, খুবই চমৎকার। এটাও আপনারা চাইলে দর্শক নিতে পারবেন।
এটা উনত্রিশশো নব্বই টাকা করে, এই আঠা থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, আঠা থাকবে,
আবার আমাদের এই যে এই জিনিসটা আছে, এটা হচ্ছে আপনার একটা ওয়াল ক্যাবিনেট। এটা যারা ওই যে মশলা ঝাড় টার এটা সেটা ব্যবহার, দুইটা সাইজ, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা সাইজ, দুইটা কালার।
মানে যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন। আচ্ছা, এটা আবার একটু ক্লোজ করে দেন। এটা ধরেন আপনি কি যেখানে রান্না করছেন পাশে যদি সেট করেন, আপনার রান্নাঘরের লবণ মশলা জাতীয় জিনিসগুলো আপনার হাতের কাছে রাখতে পারবেন।
এই হ্যাঁ, হুম, জি জি জি, এটা হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, এটা হাইড্রোলিক সিস্টেম।
এই যে এটা হচ্ছে পঁচাশি সেন্টিমিটার, এটা হচ্ছে পঁয়ষট্টি।
এটা সাইজটা কতটুকু? পঁচাশি। আর এই পাশে যেটা হচ্ছে পঁয়ষট্টি সেন্টিমিটার,
এটার দাম হচ্ছে নয় হাজার টাকা, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, মানে আট হাজার নয়শো নব্বই, নয় হাজার নয়শো নব্বই।
এটা দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারির অপশন আছে।
তারপরে একটা যে কোনো জায়গায়, হ্যাঁ ভাই এটা দেখেন, এটা এটা দৃশ্য একটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো দর্শক। এই যে এটা হচ্ছে ডিশ র্যাক, দেখেন কতটা স্মার্ট।
হ্যাঁ আচ্ছা, আমি একটু জায়গা নাই তো, এই যে এটা দেখেন, এটা এই যে প্লেট রাখার, এটা ঢাকনা দিয়ে রাখতে পারবে, এটা বাটি, হ্যাঁ এটা নয় হাজার, হ্যাঁ হ্যাঁ এই এতটুকু আসবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখাচ্ছি। হ্যাঁ, ওকে, এটা দেখেন, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, ও এগুলো আবার হচ্ছে এরকম ফ্রন্টে এনে আপনি, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই
এটা নয় হাজার নয়শো নব্বই। একটা ট্রে আছে, পানিটা নিচে পড়বে আর কি।
চমৎকার।
হ্যাঁ, এটার ম্যাগনেটিক সিস্টেম, এই যে ইজি একদম,
আচ্ছা, ওয়াও সুন্দর, দেখেন অ্যাক্রিলিক।
সামনে পিছে এটা অ্যাক্রিলিক আর এটা কার্বন, এটা কার্বন, কার্বনের উপরে হিট পেন্টিং করা,
আচ্ছা, মানে এটা হচ্ছে অ্যাক্রিলিক আর এই কার্বন অনেক। আচ্ছা, কার্বনের উপরে কিন্তু এটা হিট প্রিন্ট করা। আপনার ময়লা টয়লা হইলে আমরা তো ইজিলি শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন।
এটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা নয় হাজার নয়শো নব্বই। এটা একটা দেখেন, এটা স্পাইসি রেড,
আচ্ছা আচ্ছা, এটা সরাই দেন, নয় হাজার নয়শো নব্বই, এটা আমরা একটু সরাই দিই। এগুলো কালার আছে নাকি ভাই?
এটা ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, এটাও ব্ল্যাক এন্ড হোয়াইট আছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, এই দুইটা কালারই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ এটা খুবই স্মার্ট এবং ইউনিক, এই যে এবং কি এই চারটা ইয়াও থাকবে, কোটও থাকবে আর কি।
আচ্ছা, আরেকটা স্পাইসি জার দেখাই। হ্যাঁ, ওয়াও দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, কৌটা থাকবে, আপনি একটা লবণ রাখলেন, একটা মরিচ, একটা হলুদ, একটা ধনিয়ার গুঁড়া, যে কোনো জিনিস আপনারা কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি
দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এটার সাইডে আবার দেখেন হচ্ছে বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাইফ রাখবে, এটা স্পুন রাখবে, এটা চপিং বোর্ড রাখবে, চপিং বোর্ড।
নাইফ রাখার স্পুন রাখবেন, এখানে আবার হচ্ছে চপিং বোর্ড রাখার স্পেস আছে।
জি, আবার হুক আছে চারটা, হ্যাঁ এই যে হুক,
ওয়াও দেখেন কতটা সুন্দর। তো এগুলোতে ভাইয়া অনেকে বলছে জং মরিচা আসবে কিনা।
এটা ওয়াশ করা যাবে, কার্বন স্টিলের উপরে হিট পেন্টিং তো, এটা আপনি মিনিমাম পাঁচ বছর টিকবে কালারটা, মিনিমাম।
আচ্ছা মিনিমাম পাঁচ বছর
কালারের যদি সমস্যা হয় আমরা যেভাবে মানে আলমারিটার মানে কালার করে ওইটা আবার করায় নিলে ওকে, স্প্রে পেন্টিং করায় নিলে কালার এটা মিনিমাম।
কালার করায় নিলে আবার দেখা যায়।
আপনি কালারের মানটা একটু দেখেন ভাই,
আচ্ছা, কালারের মানটা দেখেন দর্শক, আপনারা দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মানে এগুলো আসলে খুবই জোস জোস প্রোডাক্ট।
সামনে থেকে দেখলে বুঝতে পারবে দর্শক।
অনেকে খোঁজেন, খুঁজে পান না, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। ভাই এই স্পাইসি জারের প্রাইসটা কত রাখবেন?
এটা হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন। হ্যাঁ,
আমাদের সব প্রোডাক্ট ইম্পোর্ট করা, আমরা কোয়ালিটি মান দেখে প্রোডাক্ট ইম্পোর্ট করি এবং সেল করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে ড্রয়ার storage rack, যারা মনে করেন একটু ওই যে পেঁয়াজ মরি, পেঁয়াজ রসুন আদা টাদা রাখতে চায়, মাল্টি ফাংশনাল ইউজ আর কি।
এগুলো আপনার স্টোরেজ করে।
এটা এটা নয় হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুব চমৎকার। আপনি দেখা যায় এটা পেঁয়াজ রাখলেন এবং সাইডে কিন্তু হচ্ছে বাতাস পাস করার ব্যবস্থা আছে, আপনার জিনিসটাও ভালো থাকবে।
হ্যাঁ জি জি
দেখেন খুবই চমৎকার। এটার মধ্যে হচ্ছে ট্রে থাকবে এক দুই তিন চার পাঁচটা ট্রে থাকবে। হ্যাঁ, আপনারা যার যেটা আসলে পছন্দ
ভাই, আবারও বলে দেই, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য এটা থাকবে বিশটা। আবারও দেখাই,
এটা থাকবে। আমরা আবারও বলছি, এই ধরনের একটা কাটলারি চামচটা দেখলে আপনার খুব ভালো লাগবে। আমরা যেটা বলছিলাম একটা চামচ আমরা একটু বের করে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর চামচগুলো কিন্তু জুস। এটাও সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনারা গিফট হিসেবে পাবেন যারা আসলে নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি শেয়ার করবে এটা, এটা থাকবে বিশটা, আর এই যে ইয়াটা থাকবে বিশটা,
আচ্ছা, শেয়ার করলে দেখেন চামচগুলো থাকবে। আচ্ছা, আপনারা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য এটা বিশটা থাকবে।
আর হচ্ছে আরেক
আর আমরা আরেকটা দেখিয়েছিলাম ওই যে আপনার পাশে, এই পাশে, হ্যাঁ এটা হচ্ছে বিশটা গিফট হিসেবে থাকবে।
এই যে এটা হচ্ছে বিশটা। সব প্রথমেই বিশটা, পরে বিশটা, যারা সবচেয়ে বেশি শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা যারা সরাসরি আসতে চান দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নক দেন, যে যে প্রোডাক্টটা প্রয়োজন আপনারা ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো মোনা এক্সপ্রেস থেকে।
এটা এটা হচ্ছে ভাইয়া একটা টাওয়াল র্যাক আর কি, বুঝছেন?
টাওয়ার র্যাক, হ্যাঁ
জি, এটা আপনি ড্রিল এবং কি আপনি আঠা দিয়ে দুইভাবে ব্যবহার করতে পারবেন।
মানে ড্রিল ছাড়াও লাগাতে পারবেন, আঠা দিয়েও লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফ্লেক্সিবল। হ্যাঁ, উনিশশো নব্বই।
হ্যাঁ, এটা উনিশশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার এই অ্যালুমিনিয়ামের উপরে হিট পেন্টিং করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যার যেটা পছন্দ হয় দর্শক আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আচ্ছা, বাংলাদেশে আপনার ওই প্রোডাক্টটা একটু আগে দেখাই ভাই, বড় প্রোডাক্টটা, একটা ইউনিক একটা প্রোডাক্ট এসেছে, দেখেন।
এটা দেখেন, এটা আপনার মানে এতটা, এটা কিন্তু পুরা নাট, কোনো নাট নাই।
কি বলেন,
হ্যাঁ, এটা কোনো নাট নেই ভাইয়া, না না, এটা শুধু নাট গিলা লাগাইছি, যে ধরনী গিলা, হাতল গিলা, এই নাট, এই নাট, এটা যে পুরা সেট করছি, এটা কিন্তু পুরা জাস্ট এই যে এটা গাড়ে গাড়ে বসানো, দেখছেন পুরা মানে।
কোনো নাটই নেই? আচ্ছা, মানে এই জায়গায় নাট আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন,
আর হেভি কতটুকু আপনি দেখেন, চাপ দেন, এমন এমন ইউনিক প্রোডাক্ট বাংলাদেশে আর কেউ কোথাও দেখাইতে পারবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, আপনারা
এটা সামনে সামনে হচ্ছে অ্যাক্রিলিক, হ্যাঁ হ্যাঁ, আর এই একটা ড্রয়ার আছে, আর নিচের এই যে এটা দেখেন, এই ডোরটা, এই হ্যাঁ, এই যে এই দুইটা, এবং কি খুব হেভি কিন্তু।
অ্যাক্রিলিক, ওয়াও চমৎকার, এগুলো খুব হেভি,
হ্যাঁ, এটা এবার অ্যাডজাস্ট করা যাবে, একটু তাক গিলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তাকটা উঁচা নিচা করে রাখতে পারবে, সমস্যা নেই।
চাইলে আপনারা হচ্ছে ভিতরে পাতিলও রাখতে পারবেন, ওচা নিচা করে রাখতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ
দর্শক যারা লাইভে আছেন আমাদের কথা ক্লিয়ার শোনা গেলে একটু ওকে লিখে একটু কমেন্ট করবেন জাস্ট, তাহলে আমরা বুঝতে পারবো।
আরেকটা কথা বলি ভাইয়া, এটা আপনি যদি আলি এক্সপ্রেসে দেখেন মিনিমাম ষাট হাজার টাকা দাম।
এটার ওয়েট কত?
এটা উনত্রিশ কেজি।
ওরে, ওটা উনত্রিশ কেজির একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটা উনত্রিশ কেজি, মিনিমাম ষাট হাজার টাকা। এবং কি ফিনিশিংটা আপনি দেখেন, এটার যে ফিনিশিংটা, এটা মানে আপনি হাত দিলে বুঝতে পারবেন যে ফিনিশিংটা কেমন।
খুবই জোস, হাত দিলে বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই স্মুথ ফিনিশিং।
এটা আমরা বিক্রি করছি চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ফিক্সড, নয়শো নব্বই ফিক্সড প্রাইস।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এটা চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই। উপরে একটা পার্ট আছে, মাঝে দেখেন উপরের পার্টটা।
হ্যাঁ, এই যে উপরে পার্ট।
আচ্ছা, এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নূর ভাই আছে আমাদের সাথে। আচ্ছা, খুবই চমৎকার দেখেন। আচ্ছা
তারপরে অন্য একটা প্রোডাক্টে যাই,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই, আরো ইউনিক ইউনিক প্রোডাক্ট, অনেক ইউনিক কালেকশন দেখেন।
এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে একটা ডিজাইন।
ওয়াও,
এটা আপনার ড্রয়ার সহ, এই যে ড্রয়ার আছে, হ্যাঁ কাটলি ড্রয়ার।
কাটলারি ড্রয়ার আছে, হ্যাঁ,
এবং কি এই যে এটা, এটা আপনার এই টেম্পার গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস,
এটার ওজন হচ্ছে আঠাশ কেজি, এটা আঠাশ কেজি।
আঠাইশ কেজি,
এটা কার্বনের উপরে হিট পেন্টিং করা, ওয়াশ করা যাবে শ্যাম্পু দিয়া। এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই। এটার ওজন হচ্ছে আঠাশ কেজি।
আঠাইশ কেজি, চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ জি, হ্যাঁ
দেখেন এখানে খুব সুন্দর এগুলো কাটলারি ট্রে দেওয়া আছে, আর এখানে যে ইউজ করা হয়েছে এটা হচ্ছে টেম্পার গ্লাস, হ্যাঁ, আর ম্যাগনেটিক।
জি জি। এটার এটার ফোর এবং থ্রি, তিনটে, যে চারটা ডোরেরটা হচ্ছে যে এটা,
আচ্ছা, ফোর ডোর আছে, এটা চার ডোরও আছে, আমরা চার ডোরেরটাও একটু দেখাই।
এই যে এই যে চার ডোর।
এটা দেখেন চার ডোরেরটা খুবই সুন্দর, সাদাটা বেশি ভালো লাগতেছে দেখেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা, সাদাটা আপনার ওইটাও সাদা হবে।
আচ্ছা, সাদা কালো দুইটাই আছে, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই,
আচ্ছা, চার পার্টেরটা নিলে উনচল্লিশ হাজার নয়শো নব্বই, আর তিন পার্টেরটা নিলে প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
নয়শো নব্বই, চৌত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, সাদা কালো দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কিন্তু ম্যাগনেটিক, এই যে আমরা লাগাইছি আর কি, এমনি এটা আমরা ইউজ করতেছি আর কি।
কি বলেন, এগুলো কি এটার সাথে না আলাদা?
না না, আলাদা আলাদা।
এগুলোর প্রাইস কত?
জাস্ট এইগুলো হচ্ছে আপনার চারটার দাম হচ্ছে চৌচল্লিশশো নব্বই টাকা, এক মানে চার পিসের একটা সেট থাকে।
মানে একটার দাম হচ্ছে, ও চারটা সেট। ও আচ্ছা, একটা একটু খুলে দেখান, আবার একটু লাগায় দেখেন।
এই যে এই, হ্যাঁ হেভি আছে কিন্তু অনেক।
এগুলো দেখেন, এটা কিন্তু মানে ম্যাগনেটিক, হ্যাঁ দেখেন লেগে গেছে, অনেক হেভি,
আপনি আপনি চার লিটার পাঁচ লিটার পর্যন্ত রাখতে পারবেন।
পাঁচ লিটার পর্যন্ত এখানে রাখতে পারবেন।
মানে সসের বোতল টোতল আছে না, ফ্রিজের সাথে কিন্তু, বুঝছে, ফ্রিজের ফ্রিজের সাথে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজের সাথে।
আবার অন্য অন্য ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন ভাইয়া,
ওকে দর্শক, আরো কিছু প্রোডাক্ট আমরা আপনাদের,
এটা হচ্ছে এটা হচ্ছে যারা নেট চায় সাইডে, যে না আমার একটু নেট টাইপের লাগবে, এই যে নেট, হ্যাঁ বাতাস পাস হওয়ার প্রয়োজন।
এই যে বাতাস পাস হওয়ার প্রয়োজন অনেকে চান।
এটা আপনার এটা হচ্ছে এই দরজাটা একদম ইজি যাবে দরজাগুলো। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই এটা হচ্ছে আপনার, এটার ওজন হচ্ছে পনেরো কেজি প্লাস।
আচ্ছা, একবারে ইজি। ওয়াও,
হ্যাঁ এটার এটা পনেরো কেজি প্লাস, এটার দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, উনিশ হাজার নয়শো নব্বই।
এটা যদি কেউ চার ডোর নিতে চায়, এটাও নিতে পারবে।
আচ্ছা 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 ওকে। এটা সাইডে নেট হবে,
হ্যাঁ, চার, এটা শুধু সাদাই হবে, এটা সাদা হবে।
সাদাই হবে।
এটার দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই। এটা যদি কেউ চার ডোর নিতে চায় কালো হবে একুশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা আচ্ছা, মানে নেট সিস্টেম যেটা সাইডে।
হ্যাঁ, যেটা চার এটা একুশ হাজার আর উনিশ হাজার নয়শো নব্বই।
এগুলো নিচে যে চাকাটা দেখছি ভাই, এগুলোতে কি লক দেওয়া যাবে?
হ্যাঁ, লক আনলক করা যাবে এবং কি ফ্লোর প্যাড থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর প্যাড থাকবে। হ্যাঁ,
আপনি চাইলে এই যে ফ্লোর প্যাড ব্যবহার করতে পারবেন, এই যে মানে ফিক্স করে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো একবারে ফিক্সড করে আপনারা ফ্লোর প্যাড আছে এক জায়গায় ফিক্সড করে রাখতে পারবেন, চাকা খুলে।
এটা এই যে অ্যাক্রিলিক, হ্যাঁ, এটার পলিটা উঠাইলে কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আরো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
এটা পলি ওঠানো না, বুঝতে পারছেন? আমি আরেকটা মডেল দেখাই ভাইয়া।
আচ্ছা, আরেকটা মডেল আছে, অনেকগুলো মডেলের কিচেন ক্যাবিনেট আছে। আমরা আবারও বলছি, দেখেন খুবই সুন্দর, দেখেন না কতটা জোস।
দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এটার ওজন, এটা সলিড বডি, এটা পুরা এই যে নেট ছাড়া।
আচ্ছা,
এটার ওজন হচ্ছে তেইশ কেজি, বাইশ কেজি নয়শো গ্রাম আর কি।
তেইশ কেজি,
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এইগুলোর প্রাইস হয় সাইজ, কোয়ালিটি, ডিজাইন আর ওজনের উপরে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ওকে। আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার এটা কেউ যদি থ্রি ডোর নিতে চায় সলিড, সেটাও নিতে পারবে।
আচ্ছা
দুইটাই হোয়াইট কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক শেষ।
ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আমরা আবার বলছি, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়া এগুলো কি এভাবেই ডেলিভারি দেন নাকি?
না না না, এগুলো আমি একটা কার্টুন এনে দেখাই, অর্ক একটা কার্টুন নিয়ে আসো তো।
আচ্ছা, একটা কার্টুন তাহলে একটু নিয়ে আসেন। একটা, এগুলো কিন্তু হচ্ছে কার্টুনে থাকে। হ্যাঁ, এইভাবে
পুরা ইনটেক, পুরা চায়না থেকে প্রোডাক্টটা কিভাবে আসে আমি দেখাই।
আমরা একটু দেখাই দিচ্ছি এগুলো চায়না থেকে কিভাবে আসে।
ভাই আর একটা প্রোডাক্ট আছে, ওইটা দেখায় শেষ করি, পরে কার্টুনটা দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, পরে কার্টুনটা দেখাবেন। আচ্ছা ওকে, এটার প্রাইসটা বলছিলেন
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই।
চব্বিশ হাজার,
এটা চব্বিশ হাজার নয়শো নব্বই। আর কেউ যদি চার ডোর তিন ডোর নিতে চায়, হ্যাঁ, একুশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ একুশ হাজার নয়শো নব্বই।
তিন ডোর যদি কেউ নিতে চায় এটার সলিড, তিন ডোরের ওজন হচ্ছে ষোলো কেজি প্লাস, আর এটার ওজন হচ্ছে বাইশ কেজি প্লাস।
ওকে ওকে ওকে, বাইশ কেজি প্লাস।
হ্যাঁ, আবার এই যে এটা দেখেন ভাইয়া,
ওকে ওকে, আচ্ছা এরপরে আমরা আরো একটা দেখাচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে আঠারো কেজি ওজন, এটাও কিন্তু সলিড বডি। হ্যাঁ, এই যে এটাও কার্বন সেম ম্যাটেরিয়ালস, এটার দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ওকে, উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এটার প্রাইসটা সবচেয়ে রিজনেবল, কারণ এটা আমার কেনা ওইরকম, আমরা যেরকম যেটা কিনছি ওইরকম ওটা নয়শো নব্বই।
মানে এটা চারটা তাকেরই উনিশ হাজার নয়শো নব্বই, আঠারো কেজি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই।
এটার ওজন আঠারো কেজি, উনিশ হাজার নয়শো নব্বই।
আবার একটু ক্লোজ করে দেখেন, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
জি, এই যে এই এটা দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট। এই এই যে জি,
ব্ল্যাক এন্ড হোয়াইট, উনিশ হাজার নয়শো নব্বই। যারা একটু কমের ভেতরে নিতে চান আপনারা এইটা দেখতে পারেন, খুবই সুন্দর।
এই যে এটার, হ্যাঁ, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো
আচ্ছা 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 ওকে। আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি। হ্যাঁ, এবং কি ভাই এটা দেখেন ইনটেক, আমি খুলে রাখছি আর কি কার্টুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই কার্টুনটা এই যে এভাবে আসে, এবং কি যে আমাদের শিপিং মার্ক আছে দেখেন এগুলা, মনে বিডি।
এই যে দেখেন মেড ইন চায়না, এটা হচ্ছে মোনা এক্সপ্রেস। আচ্ছা, তাদেরই নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, তারপরে এই দেখেন
আচ্ছা, এগুলো কিন্তু এরকম পার্ট বাই পার্ট থাকে, আপনারা জাস্ট খুলে সেট আপ করে নিতে হয়।
হ্যাঁ জি জি, আমি এই যে জিনিস একটা পার্ট খুলে দেখাই জাস্ট, এই যে দেখেন, এই দেখেন পুরা র্যাপিং করা, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, র্যাপিং করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে ইয়া হওয়ার কোনো সুযোগ নাই যে আপনার মিসিং বা ইয়া, সব মানে প্রতিটা নাট বেশি আছে, কম কম নাই।
কম নাই, কোনোটাই কিন্তু কম নাই, প্রতিটা নাটই কিন্তু বেশি দেওয়া আছে।
হুম
আমরা আবারও বলছি, অর্ডারের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি ভাই,
তো অর্ডারের সিস্টেমটা কিভাবে কিভাবে নি
এটা হচ্ছে Dhaka সিটিতে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে পণ্য অনুযায়ী ডেলিভারি চার্জ। এবং কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে ক্যাবিনেটের ক্ষেত্রে।
আচ্ছা,
পণ্য অনুযায়ী সিস্টেম, পণ্য অনুযায়ী ডেলিভারি চার্জ। আর কেউ যদি সরাসরি এসে নিতে চায় নিতে পারবে। আর যদি ঢাকার বাইরে অনেকে মনে করে যে না টাকা দিলে প্রোডাক্ট পাবো না এটা সেটা, তাহলে আপনার লোক আমাদের অফিসে পাঠান, উনি কিনে আপনাকে পাঠিয়ে দিবে।
পাঠাই দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে এছাড়া আরো কিছু আমরা জিনিস দেখছি।
হ্যাঁ, আরো অনেক প্রোডাক্ট আছে,
আচ্ছা, এই পাশে আরো কিছু আছে ফ্রুট, যারা নিতে চান ওই যে ফ্রুট বাস্কেট আছে।
শাওয়ার, হ্যাঁ অনেক কিছু আছে ভাই। আমাদের এখানে সরাসরি আসলে আমাদের পেজ যে মোনা এক্সপ্রেস, ওইখানে সব প্রোডাক্ট আপডেট এবং প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে লাইসেন্স, আমরা ভ্যাট ট্যাক্স সব কিছু দিয়ে ভিজিট করতে।
ওকে, এগুলো কিন্তু সব তাদের দেয়া আছে। আমরা আবারও বলছি, যারা এই ধরনের স্মার্ট কিচেন ক্যাবিনেট, আমরা আবারও বলছি শুধু স্মার্ট না, এগুলো ইউনিক কালেকশন। হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন না, মানে এগুলো নিতে হলে অবশ্যই মোনা এক্সপ্রেসে আপনাকে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা আবারও বলছি আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, অর্ডারের জন্য কি মানে অ্যাডভান্স?
না না, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আর ঢাকার বাইরে যারা আছে?
ঢাকার বাইরে হইলে ভাইয়া ওই যে ওইটা সিস্টেম, ওইটা পণ্য অনুযায়ী সিস্টেম, কোনটা নিবে ওইটার উপরে ইয়া।
আচ্ছা, মানে কোনোটাই আপনার হচ্ছে অ্যাডভান্স কম, কোনোটা অ্যাডভান্স একটু বেশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, যেহেতু দামি আইটেম আসলে ওইভাবে কথা বলে নেবেন আপনারা যারা নিতে চান। আর কালোটা একটু আবার একটু দেখাতেন আর কি, কালোটা অনেকে মানে পরে জয়েন করেছেন, এই কালোটা আমরা আরেকবার একটু দেখাই দিই। এই যে দেখেন,
এটা দেখেন, আবার এটা দেখেন, এই দুইটা দেখাই। হ্যাঁ
হ্যাঁ, এই দুইটা দেখেন, এটা দুইটা নতুন এসেছে। হ্যাঁ, এটা আমরা যেটা বলছিলাম, এটা হয় কি অনেকের ইয়া পছন্দ হয় না, হ্যাঁ, এটার জন্য ফুল ফাইবার, এটা ফুল বডি ফাইবার,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং কি খুব হেভি কিন্তু, তাক গিলা কিন্তু অনেক হেভি।
হেভি এবং ওয়েটও কম, এটার
ওইটা কম, পনেরো পনেরো কেজি ওজন এটা।
পনেরো কেজি ওজনের।
হ্যাঁ,
এটা আপনারা দর্শক দেখতে পারেন। এটা যারা নিতে চান অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই। জি, এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, আঠাশ কেজি ওজন,
আর এ পাশে যেটা আমরা দেখছিলাম এটা হচ্ছে আঠাশ কেজি ওজন, এবং এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে এটা আবার কার্বনের উপরে hit print, hit, আচ্ছা আচ্ছা, হিট পেন্টিং করা।
কার্বন heat painting. জি,
আপনারা এটা দেখতে পারেন, এটাও নিতে পারবেন। এটাতে
এবং পিছনে একদম ইউনিকটা দেখাই আমি, ইউনিক যেটা আসছে
আচ্ছা ইউনিক একটা মডেল আসছে, কারণ হচ্ছে অনেকের বেশি জায়গা প্রয়োজন হয়, তাদের জন্য একবারে পিছনেরটা। আমরা এটাও আরেকবার একটু দেখাই দিই। একবারে যাদের জায়গা বেশি প্রয়োজন তারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন। এটার
এটা খুবই সুন্দর, মানে এটা আপনার ফিনিশিংটা এবং কোয়ালিটিটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও নিচেরটা তো আবার ফ্লেক্সিবল জায়গাটা না, এটা কিন্তু নিচের যে তাকটা এটা কিন্তু ফ্লেক্সিবল।
আপনি এই উপরে নিচে সেট করা যাবে।
আচ্ছা, উপরে নিচে সেট করা যাবে। এটা দেখেন,
এবং এই যে এটা আবার টোটালি নাটবিহীন সেট করা। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। তো এটা দর্শক যারা নিতে চান,
আবারও বলি ভাইয়া, যারা লাইভটা শেয়ার করবে তাদের জন্য স্পুন সেটটা থাকবে। এই যে আবারও দেখায় দিই,
আচ্ছা ওকে, আপনারা লাইভটা যারা শেয়ার করবেন,
সবচেয়ে বেশি যারা শেয়ার করবে স্পুন সেট বিশটা, আর হচ্ছে ওই ইয়া বিশটা থাকবে, যে এটা সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও থাকবে সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য, আপনারা শেয়ার করতে ভুলবেন না।
এটা
তো ভাইয়া আপনাদের শপে আসার লোকেশনটা আবার একটু।
আমাদের হচ্ছে মধুবাগ মগবা তিনশো বায়ান্ন মধুবাগ মগবা, কেউ কাউকে বললেই হবে হাজি টাওয়ার গলি, কাদের পার্টি সেন্টার।
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনই খোলা আপনাদের?
ফোন দিয়ে আসলে ভালো হয় আর কি,
আচ্ছা, আপনারা চলে আসবেন, ফোন দিয়ে চলে আসবেন, এসে দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারেন।